অনেক দিন আগের কথা, সেদিনও ছিল হ্যালোইন। বিকেল থেকেই আবহাওয়া বেশ খারাপ হতে শুরু করে। একজন বৃদ্ধ লোক দীর্ঘদিন পর তার মৃতা স্ত্রীর কবর পরিদর্শনে গেলেন। কবরস্থানটি ছিল নিস্তব্ধ এবং অন্ধকার আচ্ছন্ন। চারিদিকে উঁচু গাছপালা, মাঝে মাঝে অচেনা পাখির ডাক ভেসে আসছিল। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন। পায়ের নিচে শুকনো পাতার মচমচ আওয়াজ, আকাশে বিদ্যুতের চমকানি। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর তিনি কি করবেন ভেবে পেলেন না। হঠাৎ দেখতে পেলেন দূরে একটা আবছা অবয়ব দাঁড়িয়ে আছে। কাছে আসতেই বুঝতে পারলেন ওটি একজন মহিলা। বৃদ্ধ লোকটি কিছু বলার আগেই মহিলাটি বলল, আপনি ভিজছেন কেন? আমার কুড়ে ঘরে চলুন। বৃদ্ধ লোকটি প্রথমে দ্বিধায় ছিলেন, কিন্তু বৃষ্টির তীব্রতা এত বেড়ে গিয়েছিল যে অগত্যা তিনি মহিলাটির সঙ্গে তার কুড়ে ঘরে গেলেন। ভেতরের পরিবেশ বেশ আরামদায়ক এবং উষ্ণ। মহিলাটি তাকে গরম চা করে দিলেন। বৃদ্ধ লোকটি চা খেতে খেতে দেখলেন মহিলাটি দেখতে তার মৃতা স্ত্রীর মতো। একটু পরেই তার চোখে ঘুম চলে এলো। তিনি আরাম কেদারায় শুয়ে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে যখন ঘুম ভাঙল তখন গত রাতের কুড়ে ঘরটি তিনি খুঁজে পেলেন না। বৃদ্ধ লোকটি হতভম্ব হয়ে গেলেন। তখনই তার চোখে পড়ল মৃতা স্ত্রীর কবরের দিকে। তিনি ভেজা শরীরে স্ত্রীর কবরের পাশে শুয়ে আছেন। মনে পড়ে গেল গত রাতের ঝড় বৃষ্টির কথা। স্ত্রীর কবরের দিকে তাকিয়ে দেখলেন সেখানে লেখা আছে, আমার প্রিয়, আমি তোমার অপেক্ষায় ছিলাম। বৃদ্ধ লোকটি বুঝতে পারলেন গত রাতে তিনি তার স্ত্রীর আত্মার সঙ্গে ছিলেন। চোখের জল মুছতে মুছতে তিনি আবার কবরের সামনে বসে পড়েন।